প্রিয় দর্শক মণ্ডলী, বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সমসাময়িক কৃষির আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, strengthening public private R and D system বাংলাদেশে। আমরা জানি যে বাংলাদেশের কৃষিতে সরকারি সেক্টরে যেমন ভূমিকা আছে এবং সাম্প্রতিক সময়ে কিন্তু প্রাইভেট সেক্টরের ভূমিকাটাও বিশেষভাবে আমরা লক্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এখন যদি আমরা দেখি যে বাংলাদেশের কৃষির একটি বড় অংশই কিন্তু প্রাইভেট সেক্টর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, বিশেষ করে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এবং ডিস্ট্রিবিউশনটা প্রাইভেট সেক্টর করছে। আমরা যদি আরেকটি প্রধান উপকরণ বীজের বিষয় দেখি যে আজ থেকে পনেরো বছর আগে যে বীজের হান্ড্রেড পার্সেন্ট সরবরাহ ছিল পাবলিক সেক্টরের নিয়ন্ত্রণে, এখন কিন্তু সেটি পাবলিক সেক্টর থেকে প্রাইভেট সেক্টর হাতে চলে গেছে। এখন টোটাল মানসম্পন্ন বীজ সরবরাহের সত্তর শতাংশই সরবরাহ করছে প্রাইভেট সেক্টর, এবং প্রাইভেট সেক্টরের ভালো মানসম্পন্ন কোয়ালিটি সিড সাপ্লাইয়ের কারণে কিন্তু আমরা সবজি সেক্টর বলেন, আলুর উৎপাদন বলেন, বোরো ধানের উৎপাদন বলেন, হাইব্রিড ধানের উৎপাদন বলেন, আমরা একটি ব্যাপক পরিবর্তন দেখছি এবং আমাদের ফসল উৎপাদন উৎপাদনে ব্যাপক পরিবর্তন এসেছে। শুধু তাই নয়, private sector R and D এখন আমরা মনে করি বাংলাদেশে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট সেক্টর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল তারা প্লে করছে। আমাদের যে সিড ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের ইতিমধ্যে প্রায় তিন শতাধিকের মতো হাইব্রিড ভেজিটেবল বীজ ডেভেলপ করেছে। যদি আজ থেকে পনেরো বছর আগে আমরা চিন্তা করি যে আমরা পনেরো বছর আগে আমাদের hundred percent hybrid vegetable seed আমরা ইম্পোর্ট নির্ভর ছিলাম, সেখানে আমরা স্থানীয়ভাবে জাত উদ্ভাবন করে উৎপাদন করছি এবং রপ্তানি করছি। শুধু তাই নয়, হাইব্রিড ধানের ক্ষেত্রেও কিন্তু আমরা একসময় হান্ড্রেড পার্সেন্ট যেটা ইম্পোর্ট নির্ভর ছিল সেটা বেসরকারি খাতের কারণে আজকে আশি শতাংশ আমরা স্থানীয়ভাবে উৎপাদন করছি এবং বীজ এক্সপোর্টও করছি। সুতরাং প্রাইভেট সেক্টরে যে একটি গবেষণা আছে সেখানে যদি সরকারের পৃষ্ঠপোষকতা না আসে তাহলে এই গবেষণাটা যেহেতু একটি এক্সপেন্সিভ সেক্টর, সেখানে কিন্তু আমরা আরও রেজাল্ট আনতে পারছি না। সুতরাং আমরা মনে করি যে পাবলিক সেক্টরে যে গবেষণা হচ্ছে তার পাশাপাশি প্রাইভেট সেক্টর গবেষণাকে যদি আমরা সম্পৃক্ত করতে পারতাম বা সম্পৃক্ত করতে পারি, জয়েন্ট যদি এফোর্ট দিতে পারি, তাহলে কিন্তু আমাদের যে ডিজায়ার, যে আমরা গোল চেষ্টা করছি আগামী দিনে যে আমাদের উৎপাদনকে খাদ্য উৎপাদন ডাবল করতে হবে, সেখানে কিন্তু আমাদের আরও সহজতর হবে। সুতরাং আমরা জোর দিয়ে বলবো যে সরকারি যে গবেষণা সিস্টেম আছে তার সাথে প্রাইভেট সেক্টরকে সম্পৃক্ত করা এবং প্রাইভেট সেক্টরকে যদি আমরা যত বেশি সম্পৃক্ত করতে পারবো ততই আমাদের ডিমান্ড ড্রিভেন গবেষণা হবে এবং কৃষকের উপকৃত হবে, নতুন নতুন প্রযুক্তি আসবে এবং এই প্রাইভেট সেক্টরে কিন্তু অতি দ্রুত সেই প্রযুক্তিগুলো কৃষকের মাঠে নিয়ে যেতে পারবে। সুতরাং আমরা জোর দিয়ে বলতে চাই যে গবেষণা শুধু সরকারের একার নয়, এখানে প্রাইভেট সেক্টরকেও সুযোগ দিতে হবে এবং তাদেরকে সম্পৃক্ত করে আমাদের নতুন প্রযুক্তি উদ্ভাবনে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাই।